ঘরে থাকা খুব সামান্য একটা উপকরণ দিয়ে একদম শুকনো ঝরঝরে ক্রিস্পি অথচ রসালো একটা বুন্দিয়া বা বোঁদের রেসিপি নিয়ে এসেছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিজ আর আপনাদের সাথে আমি আছি সুচিস্মিতা। একদম প্রথমে রসটা তৈরি করে নিচ্ছি। যে কোনো একটা কাপ বা বাটি সেট করে নেবেন। সেই বাটির বা কাপের এক কাপ এখানে নিয়ে নিলাম চিনি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি জল। মাপগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তাই অনুরোধ করব মাপগুলো কিন্তু একদম যথাযথ যেমন দেখানো হচ্ছে তেমন করবেন। চিনিগুলো মিশে গেলে আরও মিনিট দুয়েক লো ফ্লেমে রসটাকে একটু জাল করে নেবেন আর তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে অল্প একটু লেবুর রস এর মধ্যে দিয়ে দেবেন, যাতে এটা ক্রিস্টালাইজ না হয়ে যায়, মানে রসটা যাতে তরল থাকে। একটা বাটিতে ওই একই কাপে মেপে এক কাপ নিয়ে নিয়েছি ময়দা। আজকের এই বোঁদেটা আমরা ময়দা দিয়ে তৈরি করছি, তাই বেসন না থাকলেও ময়দা দিয়ে অসাধারণ বোঁদে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি একদম এক পিঞ্চ বেকিং সোডা, এইটুকুই যথেষ্ট, এর বেশি কিন্তু দেবেন না। আর হ্যাঁ, এই ময়দাটা কিন্তু চেলে নিতে হবে, অবশ্যই চেলে নিয়ে ব্যবহার করবেন। তারপর একটুখানি মিশিয়ে নিয়ে জল ব্যবহার করছি। ওই একই কাপে মেপে আমি এখানে এক কাপ জল নিয়েছি। সবটা একসাথে দিয়ে দেবো না, অল্প অল্প করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করছি। আচ্ছা, জলটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, গরম জল ব্যবহার করার কিন্তু কোনো প্রয়োজন নেই। জলটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর প্রায় মিনিট পাঁচেক খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। ঠিক এই রকম একটা স্মুথ কনসিস্টেন্সির ব্যাটার প্রয়োজন। আর কনসিস্টেন্সিটা একটু ভালো করে দেখে নেবেন বন্ধুরা, ঠিক এই রকম ব্যাটারই প্রয়োজন। এই বোঁদেগুলো ভাজার জন্য একটু হেভি একটা কড়াই হলে ভালো হয়। আমি এখানে একটা লোহার ছোট কড়াই ব্যবহার করেছি। অনেকটা পরিমাণেই তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আঁচটা কমিয়ে দিচ্ছি। এই একটা ঝাঁঝরি হাতা দিয়ে আমি আজকে বোঁদেগুলো তৈরি করছি। এই দেখুন ডিস্টেন্সটা ঠিক এতটা উপরে রাখতে হবে, তা না হলে বোঁদেগুলো কিন্তু গোল হবে না, একটা লম্বা লম্বা হয়ে যাবে, মানে লেজ তৈরি হয়ে যাবে। দেখুন ওপর থেকে অল্প একটু ব্যাটার দিতে কি সুন্দর মুক্ত দানার মতন এক একটা ছোট্ট ছোট্ট গোল বোঁদে তৈরি হয়ে যাচ্ছে। আচ্ছা, প্রথম অবস্থায় এইভাবে ধরছি আর তারপর হালকা হালকা করে ঠিক এইরকমভাবে একটুখানি ঝাঁকিয়ে দেবো, যাতে আরও একটু ব্যাটার এর মধ্যে পড়ে। তবে কোনো অবস্থাতেই কড়াই ভর্তি করে ব্যাটার দিয়ে দেবেন না, মানে একদম ভর্তি করে অনেকগুলো বোঁদে একসাথে ভেজে নেব, এটা কিন্তু হবে না। দেখুন মোটামুটি এই পর্যন্ত এটাকে দিলাম। আর ঝাঁঝরি হাতাটা কিন্তু কোনো অবস্থাতেই খুব বেশি নিচে নিয়ে আসবেন না, তাহলে কিন্তু শেপটা ঠিকঠাক হবে না। আচ্ছা, ভেজে নেওয়ার ব্যাপারে বলি, এই লো ফ্লেমে এটাকে প্রায় মিনিট খানেক ধরে ভালো করে ভেজে নিতে হবে। মিনিট খানেক ধরে ভেজে নেওয়ার কারণ, এটাকে আমরা শুকনো বোঁদে করছি, মানে খুব ভালোভাবে ভাজা হবে, বাইরের আবরণটা ক্রিস্পি হবে, এটাই আমরা চাই। তো সেই জন্য মিনিট খানেক খুব ভালো করে এটাকে লো ফ্লেমে ভেজে নিতে হবে।
আঁচ কিন্তু কোনো অবস্থাতেই বাড়িয়ে দেবেন না, তাহলে খুব তাড়াতাড়ি এটা লাল রং হয়ে যাবে আর ঠিক মতন ভাজা হবে না। আমরা আজ সাদা বোঁদে তৈরি করছি, তাই রংটা সাদা রাখাটা ভীষণ ইম্পর্টেন্ট। আপনারা চাইলে এরকম গ্রেটার দিয়েও বোঁদেটা তৈরি করে নিতে পারেন। এরকম গ্রেটার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, তো এরকম গ্রেটার থাকলে তার মধ্যে ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে এইভাবে ব্যাটার দিয়ে বোঁদে তৈরি করে নিতে পারেন। আচ্ছা, এবার সবচেয়ে ইম্পর্টেন্ট কথাটা বলে দিই। প্রত্যেকবার ব্যাটার দেওয়ার পরে, মানে বোঁদেগুলো তেলে ছেড়ে দেওয়ার পরে, যেটা আপনারা ব্যবহার করছেন, ঝাঁঝরি হাতা হতে পারে বা গ্রেটার হতে পারে, যেটাই ব্যবহার করছেন সেটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরেই আবার নেক্সট ব্যাটার এর মধ্যে দিতে হবে। তা না হলে কিন্তু বোঁদেগুলো শেপ গোল হবে না, দেখতে ভালো লাগবে না। যেহেতু আজকে আমরা সাদা বোঁদে তৈরি করছি, তাই রঙটা ঠিকঠাক রাখতে চেষ্টা করব। আপনারা যদি ময়দা দিয়ে দোকানের মতন হলুদ বোঁদে তৈরি করতে চান, তাহলে এই ময়দার ব্যাটারের মধ্যে অল্প একটু ইয়েলো ফুড কালার ব্যবহার করলেই একদম দোকানের মতন হলুদ বোঁদে তৈরি হয়ে যাবে। সমস্ত বোঁদে ভেজে নেওয়ার পর রসটাকে আমি আবার আগুনে বসিয়ে দিয়েছি। দেখুন, এত যত্ন করে ভাজার পরেও কিছু কিছু বোঁদে কিন্তু লাল হয়ে গেছে। যাই হোক, এবার এই বোঁদেগুলো ফুটন্ত রসের মধ্যে দিয়ে দেব আর তারপর একটুখানি এটাকে নাড়াচাড়া করব। শুকনো বোঁদে আর রসে ভেজানো বোঁদে দুটোর মধ্যে একটুখানি পার্থক্য আছে। এক্ষেত্রে রসের মাপটা এমন হবে যাতে বোঁদেগুলো রস অ্যাবজর্ব করে নেওয়ার পর খুব বেশি রস পড়ে না থাকে। মিনিটখানেক খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম, যাতে এখানে খুব ভালো একটা ঘিয়ের গন্ধ হয়। তারপর ঢাকা দিয়ে মোটামুটি একদম ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত রেখে দিচ্ছি। ঘন্টাখানেক তো রাখতেই হবে। দেখুন, প্রায় দু ঘন্টা মতো হয়ে গেছে আর দেখেই বুঝতে পারছেন বোঁদেগুলো একদম ঝরঝরে বা শুকনো হয়েছে। রসটা বোঁদের গায়ে খুব ভালোভাবে লেগে গেছে, কিন্তু বোঁদেটা একেবারে ক্রিস্পি রয়েছে, অথচ ভেতরে রসে একেবারে টইটম্বুর। দেখলেন তো কতটা পারফেক্ট হয়েছে, আমায় বোধহয় আর বলে দিতে হবে না। যদি আপনিও আমার মতন এরকম শুকনো বোঁদে খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই একবার এটা ট্রাই করে দেখবেন, আর আমি জানি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবেই। আপনারা এতক্ষণ দেখছিলেন অ্যাসর্টেড রেসিপিস, আর আপনাদের সাথে আমি ছিলাম সুচিস্মিতা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অনুরোধ করবো একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.